সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক নাম বলতে চাই না, ব্যক্তিগত কোনো ব্যাপারগুলো খুব একটা আমি আনতে চাই না। <laughs> সময় শেষ, টাইমস আপ।
ফিরেই অপুর পা ধরে বুবলির কান্না। ঢালিউডের সবচেয়ে বড় আলোচিত দুই নাম অপু বিশ্বাস আর শবনম বুবলি। সম্পর্কের টানপোড়েনে মিডিয়ার গুঞ্জন আর ব্যক্তিগত জীবনের ঝড়ঝাপটা সবকিছু নিয়েই তাদের নাম এসেছে শিরোনামে। তবে সম্প্রতি যেটা ঘটেছে সেটি ভক্তদের কাছে একেবারেই অবিশ্বাস্য। দেশে ফিরেই নাকি বুবলি গেছেন অপু বিশ্বাসের কাছে, আর সেখানে গিয়ে তিনি করেছেন অনেক আবেগঘন কাজ। বুবলি নাকি অপুর সামনে দাঁড়িয়ে হঠাৎ কান্নায় ভেঙে পড়েন, চোখের জল ধরে রাখতে পারেননি, আর তারপরই তিনি নাকি অপুর পা ছুঁয়ে ক্ষমা চান। মিডিয়া সূত্র বলছে, বুবলির কণ্ঠে কেবল একটাই কথা, অপু অপু আমাকে মাফ করে দিন। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ঝড়। কেউ বলছেন এটাই প্রমাণ করে অপুর জায়গা কেউ নিতে পারবে না,
কখনো যদি আনমনে চেয়ে আকাশের পানে আমাকে খুঁজো।
আবার কেউ বলছেন এটি হয়তো তাদের সম্পর্কের নতুন শুরু। অপু বিশ্বাসকেই উত্তর দিয়েছেন, তিনি কি বুবলিকে ক্ষমা করেছেন নাকি এখনো মনে আছে পুরনো ক্ষত? এই প্রশ্ন ভক্তদের কৌতূহল চরমে পৌঁছেছে। দেশে ফিরেই অপুর পা ধরে বুবলির কান্না, এটা কি সত্যি সম্পর্কের মোড় ঘুরিয়ে দেবে নাকি শুধুই মিডিয়ার গল্প? আপনার কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনি কি চাননি আমি আপনার সাথে এমনটা না করি? এবার অপুর কাছে যেন মাপটা আসলেই খুবই ভালোভাবেই চেয়েছেন যেন শবনম বুবলি। তবে কি সাকিবের ইশারাতেই এমন ঘটছে? শাকিব খান কি তাহলে বুবলিকে প্রেসার দিচ্ছে অপু বিশ্বাসের কাছে ক্ষমা চাওয়ার জন্য, নাকি অপু বিশ্বাসের কি নিয়ে অনেক ভয় কাজ করছে সাকিবের মনে? সবটাই যেন গুঞ্জনের মধ্য দিয়েই এবার চলে যাচ্ছে। আসলে ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি হতে চলেছে ভবিষ্যতে সাকিব অপু এবং বুবলির জীবনে।
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু।